আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজের সাথে আছে কাউসার। আর আজকে ওর কাছ থেকে আমরা কিছু কিচেন কেবিনেটের আপডেট জানবো এবং কি ফ্যাসিলিটিস থাকছে এগুলো পারচেসের বেলায় সেগুলোর ব্যাপারে বিস্তারিত বলবে। তবে তার আগে আমি একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। মনির এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে, আমরা এই মুহূর্তে যেটা আছি বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলাতে। এই দোকানের নাম্বারটা হচ্ছে ৭৯, দ্বিতীয় তলা, বনলতা কাঁচা বাজার। আর ভাইয়ার আরো একটা শপ আছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলাতে, ১৪ নাম্বার গলিতে, দোকান নাম্বারটা হচ্ছে ৯০। সো কাউসার, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি। আজকে মোটামুটি নতুন একটা জিনিস আসছে যেটা চোখে পড়তেছে, একদম চোখে লাগতেছে, ওটাতে যাব।
হ্যাঁ
তার আগে আমাদের মোস্ট ফেভারিট দুটো কিচেন ক্যাবিনেট নিয়ে কথা বলবো এবং এটাতে নতুন ছোট্ট একটা সংযোজন আসছে, সো সেটার ব্যাপারে তুমি বলবা শুরুতেই।
জি আপু, এই প্লেট ক্যাবিনেটটা সম্পর্কে মানে ভিউয়ার্সরা অবশ্যই জানে, হ্যাঁ, যে এটা আগে ছিল হচ্ছে আপনার চাকা ছাড়া, এখন একদম সবচেয়ে আপডেট হয়ে আসছে যেটা হচ্ছে চাকা সিস্টেম।
অবগত? হ্যাঁ। ও চমৎকার।
তার মানে চাকা সিস্টেম আসার পর চাকা ছাড়া নাই ব্যাপারটা কিন্তু তেমন না, দুইভাবে নিতে পারবেন।
নেওয়া যাবে না এমন না, দুইভাবেই নেওয়া যাবে,
যার চাকা সহ প্রয়োজন চাকা সহ নিতে পারবেন, চাকা ছাড়া যদি প্রয়োজন হয় চাকা ছাড়াও আপনি নিতে পারবেন।
শুধু অর্ডারের সময় বলে দিলে হবে।
আর চাকা সহটা কি, এই যেভাবে টান দিলে একদম ইজিলি চলে আসবে সামনের দিকে, আবার পিছন দিকেও যাবে এটা।
এই ফ্যাসিলিটি একদম স্মুথ।
আর ডোরটা আমি একটু খুলে দেখাই, এই যে দেখেন সম্পূর্ণ গ্লাস ডোর।
দেখাও।
আর ভিতরে হচ্ছে আমি অল্প কিছু মানে আপনাদেরকে শুধু ধারণা দেওয়ার জন্য এখানে আপনার বাটি রাখতে পারবেন, এখানে হচ্ছে আপনার ফুল প্লেট হাফ প্লেট রাখতে পারবেন।
জাস্ট ফর, হ্যাঁ, বোঝানোর জন্য।
প্রতিটা প্লেটের এমনকি হচ্ছে বাটির নিচে হচ্ছে ট্রে দেওয়া থাকবে, পানিটা যেন জোরে এখানে পড়ে।
আলাদা ট্রে। হ্যাঁ,
আর প্লাস হচ্ছে আপনার নিচে দুইটা থাক থাকবে, সে দুইটা থাক হচ্ছে আপনার হাঁড়ি পাতিল সসপ্যান করে একদম সব রাখতে পারবেন।
ওকে,
একদম বড় যে সসপ্যানটা আমি এটাও রেখে দেখাই, দেখেন এই যে দেখেন, হ্যাঁ আরো বড় দিতে পারবেন।
ওকে, এর চেয়েও বড় সাইজ রাখা যাবে।
এখানে দেখেন রাখার পরেও 4 থেকে 5 ইঞ্চি জায়গা এখানে গ্যাপ আছে।
টেম্পার গ্লাস তো না?
আপনি চাইলে আরো বড় যদি সসপ্যান থাকে সেটাও আপনি এখানে রাখতে পারবেন।
হ্যাঁ, বললাম গরম খাবারের ইয়াটা বাইরে পাস হওয়ার জন্য কিন্তু ছোট ছোট ছিদ্র আছে।
সাইডে কিন্তু নেট সিস্টেম আছে, আর চারোদিকে একদম বন্ধ।
হ্যাঁ,
বন্ধ থাকার কারণ হচ্ছে এখন বর্তমানে যে আপনার চায়না তেলা পোকা, তারপর হচ্ছে অনেক সময় ইঁদুর থাকে, তারপর হচ্ছে টিকটিকি থাকে, যে কারণে আপনার খাবারগুলো অনেক সময় নষ্ট করে ফেলে।
চাইনিজ তেলাপোকা, সেটাও ধরতে যেন না পারে, এই জন্য এটা এরকম সুযোগ নেই।
তো এটা হচ্ছে নষ্ট হওয়ার কোনো ভয় নাই, রিস্ক নাই, আর একদম ইজিলি মানে যেমনি তেমনি আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে অ্যালুমিনিয়াম পাইপ, আর বডি হচ্ছে আপনার প্রতিটা প্রোডাক্টে লেখা থাকবে যে এটা হচ্ছে টেম্পার গ্লাস, এই যে টেম্পার গ্লাস, টেম্পার গ্লাস মানে এটা ভাঙা ফাটার কোনো কিছু ভয় নেই।
আচ্ছা, হ্যাঁ, টেম্পার গ্লাসের থাকবে, ঠিক আছে। আচ্ছা, এই যেটা কালার দেখাচ্ছ তুমি, এইটার হাইট টাইট কেমন কি?
হ্যাঁ আপু, যারা নিতে চান আমাদের কাছে আইটেম তো অনেকগুলো, তো ভিডিওতে কোনটা কার কোনটা পছন্দ হয় সেটা হ্যাঁ দিতে পারবেন।
হ্যাঁ, ওকে ডান, অর্ডারের সময় জেনে নিলেই হবে।
এটা না
আচ্ছা, এইটার দাম চাকা ছাড়া কেমন ছিল আর এখন চাকা সহ নিলে কেমন?
আপু চাকা ছাড়া ছিল, এটা প্রাইস ছিল 14,000 টাকা। আর চাকা সহ যেটা নতুন আসছে এটা প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এখন বলো, এটা যারা কিনবে অনলাইনে তাদের কোনো সুযোগ সুবিধা আছে তোমার?
হ্যাঁ, সুযোগ সুবিধা মনির এন্টারপ্রাইজ থেকে সবসময় থাকে আপু।
বলো।
সেটা হলো কি জানেন, ঢাকা সহ সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি একদম ফ্রি, একদম ফ্রি।
কে? ফ্রি, চমৎকার।
আর আপনারা ঘরে বসে প্রোডাক্ট মানে হাতে পাবেন।
ওকে ডান, ইনশাল্লাহ।
তার পাশাপাশি আমি এখানে দেখাবো হচ্ছে আপনার কালো কিচেন ক্যাবিনেট, যেটা বাইরে থেকে সম্পূর্ণ দেখা যাবে।
হ্যাঁ, এটাও চাকা সিস্টেম আসছে।
এটাও চাকা সিস্টেম আসছে একদম নতুন।
ও চমৎকার, খুবই সুন্দর।
এই যে দেখেন, পিছনে যাচ্ছে আবার সামনের দিকে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, টেম্পার গ্লাস।
উপরে হচ্ছে আপনি এখানে প্লেট রাখতে পারবেন, র্যাক রাখতে পারবেন, অথবা হচ্ছে আপনার এখানে একটা ওভেন রাখতে পারবেন।
হুম হুম ওরা জাস্ট এই দুইটা রেখে দেখালো। আচ্ছা,
আর ভিতরটা আমি খুলে দেখাই, এই যে দেখেন কত সুন্দর জিনিস আপনি।
বড় বড় হাঁড়ি পাতিল রেখে দেখাইছে,
হ্যাঁ, আপনার ফ্রাই প্যান, সসপ্যান, কড়াই বা সংসারের যত টুকিটাকি আইটেম আছে আপনার, মানে এটার ভিতর আপনি গুছিয়ে রাখতে পারবেন।
সব জায়গা হয়ে যাবে, ডিব্বা বয়ম কৌটা। ওকে
আর প্রতিটা থাকেরই উপরের যে দুইটা থাক আছে দুই পাশে কিন্তু নেট সিস্টেম, মানে যেন ঠিক মতো যেন হাওয়া বাতাসটা পাস হয়।
ওকে,
আবার এই যে ডোরগুলো লেগে যাবে একদম ম্যাগনেট সিস্টেম, হ্যাঁ, যত বাতাস আসুক ঝড় আসুক কোনো সমস্যা নেই।
ম্যাগনেট।
এই যে দেখেন, এই যে
তো তোমার এই ব্ল্যাক কালারটা চাকা ছাড়া কত ছিল আর বর্তমানে চাকা সহ কত?
আপু চাকা ছাড়া ছিল এটা সবসময় 14,000 টাকা।
ওকে, এখন
তারপর চাকা সহ আছে, এটা প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
মানে এই দুইটার দাম একই?
একই প্রাইস থাকবে, যার যেটা লাগে আপনারা নিতে পারবেন।
দুই কালারের মধ্যে যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
হ্যাঁ, দুইটা লাগবে নিতে পারবেন।
আচ্ছা, এখন আসি ফাইনালি আমাদের ওভেন র্যাক, যেটা একদম নিউ ডিজাইন আসছে,
আপু এটা কিন্তু আগে হয়তো অনেক মানে আপনি নিজেও দেখছেন যে এটার আগে প্রোডাক্টটা ছিল, সেটার নাম ছিল হচ্ছে ভার্সন 2।
অন্য আর একটা মডেল।
এখন এই ভার্সন 2টা
আর সেটা সম্ভবত এইটার উপরে একটা শেলফ ছিল, এটার উপরে দুইটা।
এটা হচ্ছে দুইটা সেলফ, ওইটা ছিল ভার্সন 2 আর এটা হচ্ছে ভার্সন 2 থেকে হচ্ছে আপনার আপডেট।
হ্যাঁ, সেটাই বললাম, নিচেও দুইটা উপরে তাহলে 3 বলো ভার্সন।
আর হ্যাঁ, আর এই যে আপু ঢাকনাগুলো হচ্ছে সম্পূর্ণ ভিতরে ঢুকে যাবে। এই যে দেখেন, এই যে এখানে আপনার মশলার কৌটো রাখতে পারবেন বা যত মানে কৌটো, হ্যাঁ সব কিছু রাখতে পারবেন।
ওকে, শুকনো খাবার যে কোনো কিছু আপনাদের ইচ্ছা।
আর এখানে ওভেন রাখছি, ওভেন রাখতে পারবেন, অথবা এখানে প্লেট টেক বসিয়ে রাখতে পারবেন, অথবা এখানে একটা রাইস কুকার রাখলেন বা পাশে হচ্ছে একটা ব্লেন্ডার রাখলেন।
হ্যাঁ আপনারা, হ্যাঁ হ্যাঁ, আরো বড়। হ্যাঁ, আপনার ইচ্ছা।
আর এই যে নিচে হচ্ছে আপনার এই যে রান্না করা হাঁড়ি পাতিলগুলো রাখতে পারবেন।
রান্না করা হাঁড়ি পাতিল রাখতে মনে চাইলে রাখবেন। অনেক চওড়া, অনেক।
হ্যাঁ, অনেক চওড়া। তবে এই থাকটার যদি কারো প্রয়োজন হয় যে ভাই উপরে আমি দুই থাক নিব না, মানে সিঙ্গেল শুধু এক থাক নিব, সেটাও দেওয়া যাবে আমাদের সাথে আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন।
এক তাক নিব আছে, সেটাই বললাম।
আর পাশে যদি এই জায়গাটা কারো সমস্যা হয়, এটা আছে 36, যদি বলে যে না ভাই আমার আরো বড় লাগবে 40 ইঞ্চি লাগবে, সেটাও আমরা দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, সেটাও আছে।
হ্যাঁ দিতে পারবো।
ওরে বাপরে বাপ,
মনির এন্টারপ্রাইজ ক্যাবিনেটের জন্য হচ্ছে একটা মেলা।
ইনশাল্লাহ। আচ্ছা, তুমি আগে আমাকে বলো, এই যেটা আছে যে অবস্থায় আছে আগে এইটার দাম বলো, তারপরে অন্য ভেরিয়েশন গুলোর দাম জানবো না।
জি, প্রাইস কিন্তু শুধু ক্যাবিনেটে থাকবে, এগুলো যা আছে এগুলো কিন্তু শুধু হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য, ধারণা দেওয়ার জন্য।
হ্যাঁ, না না, এগুলো সাজিয়ে রাখা হয়েছে দেখানোর জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে চাকা আছে।
এটা প্রাইস থাকবে, এটা প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা।
হ্যাঁ, 26,000 টাকা আমরা অনলি ওভেন র্যাকের দাম বলছি, চাকা সিস্টেম।
আর প্রতিটা প্রোডাক্টই কিন্তু আমি বারবার দেখাই দিচ্ছি যে হুইল সিস্টেম, একদম ইজিলি আপনি এগুলো মুভ করতে পারবেন।
আচ্ছা, এখন বলো তো এই সেম জিনিসের 40 যে মাপটা বললাম, 40 ইঞ্চি, ওইটা কত দাম?
হ্যাঁ হ্যাঁ, সেটাও নিতে পারবেন আমাদের সাথে কথা বলে।
ওইটার দাম কত?
এটার যে বড়টা, সেটা প্রাইস থাকবে 31,000 টাকা।
বড়টা 31,000 টাকা। আর এইটার মধ্যে একটা যেটা এই সিঙ্গেল তাক সহ হয়, মানে সিঙ্গেল তাক, 24,000 টাকা।
হ্যাঁ সেটা হ্যাঁ 24,000 টাকা, 24,000।
ওকে ডান।
আর
আচ্ছা এখন আর ও হো হো my goodness, কি চলে আসছে ভাই,
এই যে দেখেন আপু, খুবই কিউট একটা জিনিস। মানে এখন বর্তমানে যে ফ্রিজগুলো আছে না ডাবল ডোরের, একদম ঠিক সেম এরকম বের করছে এটা।
ভাই ডাবল ডোর, চমৎকার চমৎকার।
এটা থাক থাকবে হচ্ছে 5টা থাক থাকবে, 1 থাক, 2 থাক, 3 থাক, 4 থাক, 5 থাক।
এটা বোধহয় হচ্ছে ওই যে আমরা ওভেন যদি কেউ রাখি এখান থেকে যেন তার বের করতে পারি, তাই না?
হুম হুম জি, ওভেন রাখেন, রাইস কুকার রাখেন বা ব্লেন্ডার রাখেন, যা রাখবেন।
ও যা রাখেন, মানে পুরো একটা আলমারি, পুরো একটা আলমারি।
আর উপর একটা থাক, হ্যাঁ আলমারির মতোই আপু ধরে নিতে পারেন একটা আলমারি।
আর এটা যদি কেউ এই প্লাস্টিক ফয়েলটা রাখতে চান, আপনি রাখবেন, কয় মাস পরে যদি আপনার তুলে ফেলতে মন চায় তুলে ফেলবেন, এরকম হয়ে যাবে।
হ্যাঁ,
ওফ অসাধারণ।
প্রতিটা প্রোডাক্টই কিন্তু আপু এই যে নিচে কিন্তু হুইল সিস্টেম, দেখছেন একটু খেয়াল করে, হুইল সিস্টেম, মানে টান দিলে সামনের দিকে চলে আসবে এটা।
হ্যাঁ দেখলাম, চমৎকার। এটা কতটুকু লম্বা আছে? ও তুমি তো বললে এগুলো অর্ডারের সময় জেনে নেবে।
হ্যাঁ, যা যেটা লাগবে আমাদের সাথে কথা বলে নিতে পারবে।
তোমার চেয়ে আছে এটুকু, মানে অনেক লম্বা।
হ্যাঁ,
এটা কয় তাক বললা বাবা?
এটা ভিতরে থাকবে হচ্ছে 5টা থাক, 1 2 3 4 5।
পাঁচটা তাক।
আর এগুলার ডেপথ তো কিন্তু অনেক বড়।
কি অত্যাধুনিক।
আপনার বড় যে একটা সসপ্যান রাখবেন, কড়াই রাখবেন, ফ্রাই প্যান রাখেন, যাই রাখেন না কেন, মানে একদম ইজি ভাবে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং এত সুন্দর ফিনিশিং। দরজাটা অ্যাক্রিলিক ফাইবারের,
হ্যাঁ, ফাইবার।
বলো।
এটার উপরে কিন্তু সাদা পলি করা, এটা খোলার পরে বাহির থেকে দেখা যাবে যে আপনি ভিতরে কি রাখছেন, একদম দেখা যাবে, ইউজ করতে পারবেন যার যেভাবে ভালো লাগে।
হ্যাঁ এরকম ট্রান্সপারেন্ট হবে। হ্যাঁ, আর আপনি চাইলে এরকমও ইউজ করতে পারবেন, আপনার ইচ্ছা। আচ্ছা 5 তাকের এই বিগ সাইজটা কত রাখছো?
হ্যাঁ, আমার চাইতে কিন্তু লম্বা আপু।
হ্যাঁ চাকা সিস্টেম, বলো।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে 32,000 টাকা।
অসাধারণ।
আর এটারই যদি কারো ছোট প্রয়োজন হয় যে আমার কিচেনের জায়গা সংকট, জায়গা নেই, আমি ছোট নিতে চাই, সেটাও নিতে পারবেন।
আর এটারই ছোট ভাই। হ্যাঁ
এই যে এটা হচ্ছে ছোট সাইজটা, এটা ভিতরে থাকবে হচ্ছে 4টা থাক, একদম সেম জিনিস, শুধু ভিতরে থাক একটা কম, মানে উপরেরটা সহ হচ্ছে 5 থাক, আর এটা উপরে সহ হচ্ছে 6 থাক।
ওকে, শুধু একটা তাক কম। আচ্ছা হ্যাঁ, যাই হোক আমরা ভেতরে তাকই ধরি, কারো লাগলে।
হ্যাঁ, ভিতরে থাক।
হ্যাঁ ভেতরে 4 তাক।
আর এটা কিন্তু এটা কিন্তু এখানে কিন্তু সাদা পলি ছিল, পলিটা আমি সরায় ফেলছি।
তোমরা পলিটা সরাই ফেলছো বোঝানোর সুবিধার জন্য।
হ্যাঁ,
এত stylish kitchen cabinet, my goodness, মানে বলার কোনো ভাষা নাই, এত সুন্দর, এত লাক্সারি। আর এগুলো একটা কিনলে হবে কি আপনার, এগুলা কিন্তু মোটামুটি আসলে যত্নের জিনিস, এবং এগুলো আসলে লাইফ টাইমে কিছু হওয়া উচিত না যদি কেউ যত্ন করতে পারে।
খুব কিচেনে থাকলে আপনার কিচেনের সৌন্দর্যটা এটা মানে বেড়ে যাবে এটা রাখার পর।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নেবে। এটা 4 লেয়ার যেটা, এটা কত রাখছো ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে 28,500, 28,500।
28,500। আচ্ছা, আর ওটারই ওই অ্যাশ কালারের মধ্যে আরেকটা আসছে বোধহয়, এটা নাকি?
আর জি আপু, আগে কিন্তু একটা প্রোডাক্ট ছিল যেটা হচ্ছে আপনার বাসন অন সবসময় আমরা বলে বিক্রি করছি।
হ্যাঁ হুম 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 বলো। হ্যাঁ তত আপডেট আসতেছে, স্বাভাবিক স্বাভাবিক।
এখন দিন যত যায় তত আপডেট জিনিস বের হয়, এটাই স্বাভাবিক। আর তার পাশাপাশি এটা হচ্ছে আরো বড় সাইজ আসছে, এটা সাইজ আরো বড়, আর এটা প্লাস হচ্ছে ডেপটাও বেশি, ডেপ বেশি।
এটা ডেপথ বেশি। আচ্ছা, যেমন এগুলো একটু ডেপথ কম তুলনামূলক।
তবে এটা হ্যাঁ, এটা আমি একটু শুধু আমি একটা থাক আপনাকে দেখাই সরায়া।
হ্যাঁ তা ও ওটার ডেপথ তো ওইটার কাছাকাছি প্রায়।
অনেক ডিপ।
হ্যাঁ,
এই যে দেখেন ভিতরে ভিতরে অনেক জায়গা।
অনেক অনেক বড় বড় হাঁড়ি পাতিল রাখা সম্ভব হবে।
এই যে দেখেন ডোরগুলা সম্পূর্ণ ভিতরে চলে যাবে, ফোর লেয়ার।
এটা ফোর লেয়ারটা, উপরেরটা বাদে, উপরেরটা বাদ দিয়েই যদি আমরা ভেতরে শুধু ধরি ফোর লেয়ার, এটার দাম কেমন পড়ছে?
হ্যাঁ, ভিতরে শুধু হচ্ছে আপনার ফোর লেয়ার।
আর এটার নাম কি বলছো তোমরা?
এটা তো আগে ছিল ভার্সন 1, কিন্তু ভার্সন 1-এরই কিন্তু এখন সাইজ হচ্ছে আরো বড়টা আসছে, মানে একদম আপডেট যেটা আর কি, এটা আসছে Update version.
হ্যাঁ, বড়। আচ্ছা, আপডেট ভার্সন। বলো এটার দাম কত রাখছো?
এটা প্রাইস থাকবে 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। আর তোমার ভার্সন ওয়ানের সবচেয়ে ছোট সাইজটা এবং পুরনো, এটার দাম কত?
এটা প্রাইস ছিল সবসময় আপনার 20,000 টাকা প্রাইস ছিল, এই 20,000 টাকায় আছে।
হ্যাঁ, এখন কি ওইটাই আছে? Delivery charge free.
Delivery charge প্রতিটা প্রোডাক্টে আপনার ফ্রি আছে।
আর এই ভার্সন ওয়ানের বড় সাইজটা, এটার দাম?
এটা প্রাইস থাকবে 22,000 টাকা, 22,000 টাকা।
আচ্ছা, ঠিক আছে। আর এটা হ্যাঁ পপুলার একটা প্রোডাক্ট।
আর আমাদের সবচেয়ে মোস্ট পপুলার একটা কিচেন ক্যাবিনেট, সেটা হলো আপনার ভার্সন 4।
হ্যাঁ,
ভার্সন 4টা আমি একটু দেখাই নিই।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে কাঠ হ্যান্ডেল।
এটাও কি ভেতরে চলে যাবে? হ্যাঁ,
হ্যাঁ, ডাকনা তো অবশ্যই ভিতরে চলে যাবে।
ওকে।
এই হ্যাঁ, এটা হচ্ছে আপনার।
এটাও তো চার তাকেরই না? ওকে,
এটার কিন্তু সাইজ হয় দুইটা, একটা হয় 80 সেন্টিমিটার, একটা হয় 70 সেন্টিমিটার।
দুইটা। হ্যাঁ, আচ্ছা, 70 সেন্টিমিটার, 80 সেন্টিমিটার।
এটা হচ্ছে বড় সাইজটা, এটা হচ্ছে আপনার 80 সেন্টিমিটার, যেটা 31.5 ইঞ্চির মতো। আর ছোট যেটা হয় সেটা হচ্ছে 27 ইঞ্চি।
ওকে, এটার দাম? তুমি 80 সেন্টিমিটারের দাম বলো আগে, মানে এই বড়টা রাখছো কত?
এটা প্রাইস ছিল 25,500, কিন্তু এখন একদম অফার প্রাইস থাকে মাত্র 23,000 টাকা।
23,000। আর এটার যেটা ছোট 70 সেন্টিমিটার,
হ্যাঁ, ওইটা প্রাইস হচ্ছে 21,000 টাকা।
ডান।
হ্যাঁ, এই যে ঢাকনাগুলো টেনে দেবেন, একদম ইজিভাবে এটা লেগে যাবে।
আচ্ছা, ওকে। একটু আগে এই যেটা দেখালে তুমি, ওইটা আর এটা কি মোটামুটি এক?
জি না, এটা একটু সাইজ বড়।
একটু বড় সাইজে, এটা সাইজে বড়।
জি, সাইজে বড়। জি
আচ্ছা, এটা তাক কি বেশি নাকি একটা তাক মনে হচ্ছে একটু আচ্ছা, পাশে কম বেশি।
না না, এটা হচ্ছে পাশে কম বেশি, একটা হচ্ছে আপনার 27, একটা হচ্ছে আপনার 32, দুটা সাইজ।
তারপর আমার মনে হচ্ছে এই চেম্বারটা একটু লম্বা বেশি না? ওই ওভেন রাখার জন্য একটু লম্বা করছে।
এই যে দেখেন, হ্যাঁ, এটা একটু আপনার হাইট বেশি, হাইট বেশি।
ওকে, হাইট বেশি। আচ্ছা,
এই যে ডোরগুলো সম্পূর্ণ ভিতরে ঢুকে যাবে। আর আগে যেগুলো ডেপথ ছিল মানে 12 ইঞ্চি 13 ইঞ্চি, এখন হচ্ছে সবচেয়ে বড় সাইজেরটা আসছে, ডেপথ বেশি।
ওকে, এটার সাথেও চাকা থাকবে। আচ্ছা, ডেপথ বেশি। ওকে, তো এই সাইজটা বা এই ইয়াটার দাম কত ক্যাবিনেটটার?
এটা প্রাইস থাকবে 25,000 টাকা।
আচ্ছা, এটা 25। এটার হাইট অনেক, ওইটা ওই হাইট আর ওই সমান্তরালে ধরলে এটা পুরো অনেকখানি বড়। আচ্ছা, এরপর
এটা 5 ফিট, 5 ফিট হবে, 5 ফিট।
5 ফিট হবে। আচ্ছা, তারপরও একুরেট মাপটা আপনারা ওদের সাথে কথা বলে জেনে নেবেন। আচ্ছা, এই প্রোডাক্টের পাশাপাশি ভাই এখানে গোল্ডেন যে প্রোডাক্টটা, মানে চিরাচরিত তোমরা দেখাও সবসময়, এটারও একটু দামটা আইডিয়া দিয়ে দেয় আমাদের দর্শকদের।
হ্যাঁ, এই যে গোল্ডেনটা দুইটা থাকে হচ্ছে আপনার উপরে দুইটা থাকে আপনার নেট সিস্টেম থাকবে, আর নিচের গুলো একদম বন্ধ থাকবে।
এটাও তো টেম্পার্ড। হ্যাঁ, ওই কালো আর ইয়াটার মতোই অনেকটা।
হ্যাঁ, কালো আর এটার ভিতরে একই একই, আর প্রাইস একই প্রাইস থাকবে।
একই একই। এটাও 14,000। এটাও কি ইয়া, এটা চাকা ছাড়াই আসে।
এটা চাকা হয় না, এটা চাকা ছাড়া, এটা চাকা ছাড়া
আচ্ছা, আপাতত এটা চাকা ছাড়াই, এটার দাম 14,000, ফ্রি হোম ডেলিভারি 64 জেলায়।
14,000 টাকা। হ্যাঁ, ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, এর পাশাপাশি আমরা দুই একটা জিনিসের একটু দাম জানি ঝটপট। যেমন তোমার এই প্লেট বা ডিশ কাভার সবচেয়ে ছোটটা কত,
এটা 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 প্রাইস হচ্ছে আপু 2000 টাকা এখন।
আর এই মিডিয়ামটা?
এটা প্রাইস হচ্ছে 2500 টাকা।
এগুলো প্রত্যেকটার সাথে ট্রে হবে। এটা না একটা বড় সাইজ আসতো, বড়টা কত?
জি হ্যাঁ, বড়টাও আছে, বড়টাই
এটাই বড়, বড়টা কত?
বড় হচ্ছে 2500 টাকা, এটা হচ্ছে 2000 টাকা প্রাইস।
আচ্ছা, আর এই ছোটটা?
আর এটা প্রাইস হচ্ছে আপনার 1700, এটা 2700 টাকা, 2700 টাকা।
আচ্ছা, আর এই যেটা মুভিং 2700 টাকা। তারপরে এই যে স্পাইস ক্যাবিনেটটা,
এটা প্রাইস থাকবে 8500,
আর এই যে ফ্রুট বাস্কেট 3 লেয়ার 1500 টাকা, 3 লেয়ার প্লেট র্যাক।
1500 টাকা। এটা প্রাইস ছিল 5500, কিন্তু এখন থাকবে 5000 টাকা।
আর এই যেটা আছে ছোট সিঙ্কের জন্য সিঙ্ক র্যাক 4000 টাকা।
সিঙ্ক র্যাক এটা 4000 টাকা,
আর এই একটা আছে শুধু ক্যাবিনেট সিঙ্গেল লেয়ার 8500 টাকা।
এটা 8500।
এই একটা ছোট ক্যাবিনেট প্লেটের
এটা প্রাইস থাকবে হচ্ছে 3000 টাকা। আর আবার সিঙ্ক র্যাক আছে একটা হচ্ছে আপনার কাভার সহ, কাভার সহ যেটা এটা 8500 ছিল, এখন 8000।
3000 টাকা। হ্যাঁ, সিঙ্ক র্যাক কাভার সহ। আচ্ছা, একটা আছে, হ্যাঁ, double layer, বড় সাইজের সিঙ্কের জন্য ডাবল লেয়ার।
আর এটারই হচ্ছে আপনার ডাবল সিঙ্ক, double layer,
এটার দাম কত পড়ছে?
double layer 5500, 500।
এটার দাম পড়ছে 5500। আচ্ছা, সো এই যে প্রোডাক্টগুলো আমরা তোমার কাছ থেকে এতক্ষণ ধরে দেখলাম, এই প্রোডাক্টগুলো অনলাইনে কেনার ক্ষেত্রে কিভাবে অর্ডারটা প্লেস করতে হবে একটু বলো।
আপুস, এটা ঢাকার ভিতর হোক আর ঢাকার বাইরে হোক অ্যাডভান্স করতে হবে, কারণ অ্যাডভান্স ছাড়া এগুলো যেহেতু বড় আইটেম আমরা প্রোডাক্ট বুকিং দিই না।
ওকে, এত বড় প্রোডাক্ট দেওয়া যায় না।
তবে অনেকে অ্যাডভান্স করতে ভয় পায় যে প্রোডাক্টটা আমি অ্যাডভান্স দিচ্ছি, প্রোডাক্ট কি পাবো না পাবো না। আগে ভিডিও কল দিবেন, আমাদের দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে অর্ডার করবেন।
আপনার ভিডিও কল দিবেন। হ্যাঁ, অবশ্যই
কারণ বিভিন্ন পেজে দেখবেন যে আমাদের ভিডিওগুলো কাটে, ওদের একটা 2500 3000 টাকা রেট দেওয়া মানে আপনার কাছ থেকে টাকাটা হাতায় নেয়, ঠিক আছে?
ফেক করে।
তো আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে সব কিছু শিওর হয়ে তারপরে অর্ডার করবেন, কোনো সমস্যা নেই।
ওকে, অসংখ্য ধন্যবাদ কাউসার।
আর যারা দোকানে আসতে চান দোকানে আসতে পারবেন। আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, আর হচ্ছে ঢাকা বনলতা কাঁচা বাজার।
বনলতা কাঁচা বাজার।
এখন যেটা আছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় 79 নম্বর দোকান।
হুম হুম
যদি কারো আসতে অসুবিধা হয় ফোন দিয়ে আসবেন যে ভাই আমি এখানে আছি, আমি আপনার দোকান চিনতেছি না, কিভাবে আসবো, আমরা ওইখান থেকে রিসিভ করে নিয়ে আসবো।
নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে আসলেই হবে। ওকে, অসংখ্য ধন্যবাদ কাউসার সময় দেওয়ার জন্য। দেখা হবে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।